কি দেখছো ভাই বলো?
এই তো কত পুরানো জিনিস বিক্রি হচ্ছে কাকার, এই পুরানো জিনিস
কি কাকার এই পুরনো জিনিস।
এই সব রকম আছে।
তোমার বাড়ি কোথায় বাবা?
তালদি, গোবিন্দনগর,
তালদি কোন জায়গা? এইসব এই পুরনো জিনিস তুমি কোথা থেকে নিয়ে এসছো বলো?
কলকাতাতে।
কলকাতায় কি পুরনো জিনিস কিনতে পাওয়া যায়?
হ্যাঁ,
সবই তো পুরানো দেখতে পাচ্ছি।
হ্যাঁ না,
ও কাকা এটা কত?
চশমা আছে?
ছিল তো
শুধু খাপ নেবে না চশমা নেবে?
সেট
সেট নিলে 50 টাকা,
কমিয়ে যাচ্ছে একটু।
30 টাকা দেবে।
এইখানে কি রোজ বসো?
কত কুড়ি দেবো?
না, সপ্তাহে একদিন,
সপ্তাহে একদিন বসো। কি বার করে?
বৃহস্পতিবার করে
বৃহস্পতিবার করে। তো কলকাতা থেকে পুরনো মাল কিনে এনে এখানে বিক্রি করো, তাই তো?
এখানে বিক্রি হয়।
কতদিন ধরে এই ব্যবসা করছো?
30 বছর, 30 বছর।
হ্যাঁ, 30 বছর। এই জায়গায় তুমি 30 বছর বসো এখানে প্রতি বৃহস্পতিবার 30 বছর?
হ্যাঁ, প্রত্যেক বছর মাঝে মাঝে এসে বসি। আগে প্রত্যেক বছর বসতাম, এই লকডাউনের জন্য আর বসি না।
আচ্ছা, এখন মাল পাওয়া যাচ্ছে?
মালও সেরকম পাওয়া যায় না এখন, টুকিটাকি পাওয়া যায়, আনি। হ্যাঁ, আর নেই।
বিক্রি মোটামুটি ভালো হয়?
হ্যাঁ, হয়।
লোক কিনছে, দেখছি তো লোক সব ভিড় হয়ে দাঁড়িয়ে আছে সব দেখার জন্য, কেনার জন্য এইসব লোক। হ্যাঁ, বৌদি কি কিনলেন আপনি?
চালু করে 30 টাকা দেবে?
হেডফোন হবে কিনা জানি না।
হেডফোন কিনেছেন? এই তো বহু মানুষ কিনছে, বহু।
ব্যাটারিটা দিয়ে দেখি দি।
তুমি কি কিনবে? ওই ঘড়িটা কিনবে? কত দাম ঘড়িটার? ওই দেখাও তুমি ঘড়িটা একটু ভালো করে উল্টে দিতে। বাহ, কত দাম? কত বলছো তুমি দাম?
50 টাকা বলেছি,
বাহ, 50 টাকা। তবে সস্তা তো, ঘড়ি চলছে।
30 টাকা বলছি।
ওই তো 30 টাকা বলছে। 30 টাকা দিয়ে দেবে? তুমি দিয়ে দেবে 30 টাকা?
নেবে? নেবে?
নেবে?
দাও 40 টাকা।
দাও। ওই 30 টাকায় ঘড়ি বিক্রি হয়ে গেল।
তা দাও দাও 30 টাকা।
এই ঘড়িটা 30 টাকায় বিক্রি হয়ে গেল। এখন চালু ঘড়ি, ব্যাট দিলে চলবে। কি নিবি তুই? কোনটা নিবি বল? কোনটা নিবি? কোনটা নিবি?
এটা
এইটা নিবি? এটা কি?
ডিভিডি আছে।